কক্সবাজার টেকনাফে দীর্ঘদিন ধরে ছদ্মবেশে প্রতারণা চালিয়ে আসছেন আব্দুর রহমান নামের এক ব্যক্তি। টেকনাফের শাহপরীর দ্বীপ দক্ষিণপাড়ার মৃত শুক্কুরের ছেলে আব্দুর রহমান ছোটবেলায় আরবি শিক্ষায় হাফেজ হলেও পরবর্তীতে অপরাধের সঙ্গে জড়িয়ে পড়েন। ইয়াবা ব্যবসাসহ বিভিন্ন অবৈধ কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে বহুবার পুলিশের হাতে গ্রেপ্তার হন এবং জেল খাটেন অসংখ্যবার। প্রতারণার শিকার একাধিক ভুক্তভোগী জানিয়েছেন, আব্দুর রহমান বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে মোটা অঙ্কের টাকা নেন এবং কিছুদিন পর গা ঢাকা দিয়ে উধাও হয়ে যান। কেউ কেউ খুঁজে বের করতে পারলেও তাদের হাতে ভুয়া চেক ধরিয়ে দিয়ে পুনরায় উধাও হয়ে যান। এতে চেক জালিয়াতি মামলার আসামি হয়েও অসংখ্যবার আটক হয়েছেন তিনি। তাই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগীরা।
আঁর এক্কান মামলা অ্যাডভোকেট রহমান বুলি হয়, আঁর এক্কান মামলা সংশোধন গরি দিবো বুলি হয়। আঁত্তু 70,000 টিয়া লয়। আইজ 7 বছর, 8 বছর পর্যন্ত আঁর টিয়া নদের। এহন কল গইল্লে মোবাইল রিসিভ ন গরে, আরো বিভিন্ন ধরনর গালাগালি গরে। 3-4 বছর বাদে এক্কান চেক দিল, চেকখানও ভুয়া। এহন টিয়া ন দে, গিয়ে মোবাইল রিসিভ ন গরে। কক্সবাজার কি আঁরে হাইল্লাগে টিয়া দিবো বুলি হয়, কক্সবাজার লই গিয়ে 100 বারর উঅরে লই গিয়ে আঁরে। লই যাইয়েরে মোবাইল রিসিভ ন গরে, দেহা ন গরে। শেষ কাটালে আঁত্তু আবার কিন্তু হদ্দবিদ্দ গরি টিয়া ভরিলে আয় যাগই গরে। 70,000 টিয়া আরো 50,000 টিয়ার উঅরে আরো গাড়ি ভাড়া দিয়া ভাই আঁরে।
আরে কক্সবাজার লই যাইয়েরে লালদিঘি ফারার মাঝে গুড়া রাইতর 2টা 10 সময় রাখি দি। টিয়া দিবো বুলি হইয়েরে টিয়া ন দে। আঁরাত্তে আবার হজ্জি বিজ্জি গরি লই কিন্তু আর হজ্জি। আঁরা টিয়া ন দিয়ে। আর ফুয়ার টিয়া ফুয়ার বিচার গরিবো বুলি হই লইল, ইসমাইল বিচার গরিবো হইয়েরে। এই সব দিয়া লামাই। বহুত রহমান চৌধুরী।
টাকা নিয়েছিল যে আমার থেকে 8 লক্ষ টাকা। এরপর চেক দিয়েছিল, ডকুমেন্ট দিয়েছিল, পরবর্তীতে টাকাগুলো দেয় নাই। তো উকিল পরিচয় দিয়েছিল, অ্যাডভোকেট পরিচয় দিয়ে নিয়েছিল। পরবর্তীতে শুনতেছি সে নাকি উকিল না। তো এরপর গিয়ে আমার টাকাগুলো প্রায় 4-5 বছর ধরে ও দেয় নাই। আজকে কালকে 1 মাস পর, 2 মাস পর পরে প্রায় 3-4 বছর শেষে আমি মামলা করছি। মামলা পর ম্যাজিস্ট্রেট কোর্ট একবার অ্যারেস্ট হয়েছিল, আবার এরপর গিয়ে মামলা টাকা দেবে বলে জামিন নিয়েছিল, এরপর টাকা দেয় নাই। আবার এটা জজ কোর্টে গিয়ে মামলা এক পর্যায়ে সাজাতে চলে গেল। সাজা হওয়ার পর ওর ওয়ারেন্ট ইস্যু হলো, তারপর উনি গ্রেপ্তার হলো, গ্রেপ্তার হয়ে তারপর কিছুদিন জেলও কাটছে।
আবার 50% টাকা জমা দিয়ে আপিলের সত্ত্বে জামিন নিছে। আপিল করার পর এই পর্যন্ত একবারও কোর্টে হাজির হয় নাই, শুধু টাইম নিয়ে, সময় নিয়ে নিয়ে থাকে। প্রায় আটবার মতো সময় নিছে কোর্টে। তো গতবার সাহেবে বলছে যে আর সময় দেওয়া যাবে না, বারবার সময় এসে আপনারা শুনানি করেন না। ও আসে না, ডাক্তার সার্টিফিকেট একটা নিয়ে আসছে টেকনাফ থেকে, অসুস্থ বলে। আসলে অসুস্থ না, কোর্টে কিন্তু চারিপাশে ঘুরতেছে।
পরিচয় দিয়ে মানে উকিল বিলা, বুঝছেন না, উকিলের ড্রেস টেস পরে মানে ওই উঠানামা করে। তারপরে ওনার অফিস আছিল, মানে ওই আমি লালদিঘি পাড়ে অফিস আছিল, অফিসের মধ্যে মানে আরা বইতাম, বই আলাপ সালাপ করতাম। উধার বিলে কই যে 1 লাখ লইয়ে চেকের আর ফটোকপি আছে, আবার স্টাম্পও দিয়ে, স্টাম্প আছে, চেকের ফটোকপি দিয়ে, বুঝছেন না? এই হচ্ছে উধাও, আর না ন ভাই। ওই একরাম ভাইয়ে জানে, একরাম ভাইও চেক আর কয়েকবার টাকা ঘুরতে দিয়ে, টাকা লেভেলে ইয়ে করে দিয়ে, এই ধরে মানে অফিস তো বাদ দিয়ে এক লাখ দিয়ে দিবে। 2016 প্রায় হয়ে যাবো, 5-6 বছর হয়ে যাবো মনে হয়, 5-6 বছর। এখানে মালিক হলো নুর ইসলাম, এ মাথার বাড়ি।
নিজ পরিবারের সদস্যরাও তার নানান প্রতারণা ও হয়রানি নিয়ে অভিযোগ করে। এতে তারা বলেন, রহমানের দাদা মৃত আব্বাস আলীর জায়গা সম্পত্তি থেকে চাচা জ্যাঠাদের ভাগ থেকে বঞ্চিত করে নিজের করে নেওয়ার জন্য ভুয়া কাগজপত্র বানিয়ে আইনের সহযোগিতা পেতে বিভিন্ন প্রতারণামূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
আঁর বাফর দিনা সম্পদ আঁরার বাফে আঁরারে যেন জুড়াই দিয়ারে গিয়ে গই, হনো বেচা কিনা গরিয়ে ন যাগই। দুনিয়াত্তু গিয়ে গই, এহন দলিল আছে, হাগজ আছে। আঁরার বাফর দিনা হদে এনর বিরুদ্ধে তারা মামলা গরের, তইলে আঁরা টেকনাফর বিড়াত্তু। তা আঁরা দেখি দে ইতারা আঁরার বাফর দিনা দুশমন, আঁরা আগে কাফেররে কইতাম আঁরার বাফর দিনা দুশমন, এহন চোখে দেহা যাচ্ছে, এহন বিড়া শুক্র ফুয়াইন আঁরার বাফর দিনা দুশমন। নইলে সম্পদর এবং জাগা জমিনর খতিয়ান বিরুদ্ধে মামলা গরন, ইন হনো ইন মানুষর হতা নয়, ইন অমানুষর হতা। অমানুষর ব্যবহার, অমানুষর চলাচল। যেদুন প্রতারণা গরের, এই ইক্কা হইলে ইক্কা বাজার, উক্কা হইলে ইক্কা বাজার, গাইল দিয়ে হয়, রেকর্ডিং গরের, এইভাবে আঁরারে হয়রানি গরের। বিএনপি ক্ষমতা আইলে মাত্র মুই বিএনপির নেতা সদস্য, আওয়ামী লীগ ক্ষমতা আইলে মাত্র আওয়ামী লীগর সদস্য, আওয়ামী লীগ। আঁর মাইয়া উগ্গুয়ারে যাইয়েরে ওটা দরখাস্ত রাখো, মাইয়াফুয়া বিয়া দি, ও কেস গইজ্জে, কেস সমাধান গরিবো, বিচার গরিবো, অমুক সমুক কেস, অ্যাডভোকেট নাম দি, অ্যাডভোকেটে তো বহুত কিছু গরি ফারে, মুই ইতারে বিশ্বাস গরি। তারারে 70,000 টিয়া দিয়ে, 70,000 বার আড়ে আরে তারা টিয়া কিন্তু ন দি।
এই আব্দুর রহমানর জীবনান বাটপারি গরার মাঝে জীবনান তো শেষ গইল্লি। এহন বাজি তুই আঁরার বাপ চাচার লই গেলা বাটপারি উন গরি যর।
এহন হইয়ে দে হদ্দে তোঁয়ারা জাগা থাকিলে তোঁয়ারা মামলা গরিবা দে না। মামলা গইজ্জে, এহন মামলা গইল্লে হে একদিন হাজির অ, আর 10 দিন হাজির ন। দরখাস্ত এক্কান দিয়ারে বই থাকে। হদ্দে আঁর তো অসুস্থ, আঁরা তো মাসকে মাস, মাসকে মাস ইন লগ গরা ফরে। তা আঁরারে হদ্দে আঁই অ্যাডভোকেট হদ্দে, আঁর বিচারক হদ্দে হন আছে হদ্দে এডে। তে উগ্গা হাফেজ সাব, দাড়ি টাড়ি রাখি, মানে ফুরা উগ্গা হাফেজ সিনা ফুরাইয়া দাড়ি রাখছিল। হে দাড়ি কেনগরি চাঁচি ফেলাই, এই প্রদীপর ডরে, প্রদীপে যখন ইয়াবা মামলা, 27 ইয়াবা মামলা যখন আছে, প্রদীপে যখন অ্যাকশন গরের ইন, হেতু ন যাইয়ারে, ইতে যাইয়ারে, কক্সবাজার যাইয়ারে এক্কান অফিস গইজ্জে। অফিস গরিয়ারে হদ্দে আঁই এহন অ্যাডভোকেট। তো মাইনষে বিভিন্ন জনে আঁরারে আইয়ারে বিচারর অভিযোগ দের, ইবা বলে তোঁয়ার ভাইফুত। তো এহন হড়ে গিয়ে গই, এহন তো একলা ন হয়, আঁত্তু চেক লইয়ে, উইতে হদ্দে আঁত্তু চেক এক্কান লইয়ে, উইতে হদ্দে আঁত্তু 10 লাখ টিয়ার চেক এক্কান লইয়ে, আর জনে হদ্দে 6 লাখ টিয়ার চেক এক্কান লইয়ে। এহন অনর ভাইফুত হড়ে, ও বাজি, এহন পরিচয় দিতে তো বাজে গিয়ে গই, আঁরা।
অ্যাডভোকেট রহমান চৌধুরী হয় পরিচয় দিয়ে দে, এইল্লা আঁরারে হুমকি দি, আঁরে নিজে বাজে হইয়ে দে, তোর হদ্দে 3 দিনর মাঝে জেল গলাইন সেদের বেদের গরিবি, আঁরে হুমকি দি জাগা মাম্মাই।
তারা আরও বলেন, সন্তান হিসেবে সবাইকে কাছে ডেকে সমস্যা মীমাংসা করতে চাইলেও তা গুরুত্ব না দিয়ে পাল্টা থানায় বিভিন্ন মিথ্যা অভিযোগ বা এজাহার করতে থাকেন। টেকনাফের আলোচিত সেই ওসি প্রদীপের সময় ইয়াবা ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু হলে আব্দুর রহমান আত্মগোপনে চলে যান। কক্সবাজার শহরে এসে জেলা প্রশাসন কার্যালয়ের পাশে একটি অফিস খুলে নিজেকে অ্যাডভোকেট পরিচয় দিয়ে প্রতারণা শুরু করেন। মূলত ভূমি সংক্রান্ত জটিলতা নিয়ে আসা সহজ সরল পড়ালেখা না জানা মানুষদের ফাঁদে ফেলে তিনি লাখ লাখ টাকা হাতিয়ে নিতে পারলেই অফিস পরিবর্তন করে উধাও হয়ে যান। যেখানে অফিস করেন, সেখানকার আশপাশের বিভিন্ন হোটেল ব্যবসায়ীরাও অভিযোগ করেন তার বিরুদ্ধে। বাকিতে খাওয়া দাওয়া করেও সেই টাকা ফেরত না দিয়ে হঠাৎ উধাও হয়ে যায় বলে জানান এই হোটেল ব্যবসায়ী।
হিসাব কিতাব লোক যেমন নাই ছিল, ওই দিয়ে দিছে, হারা গেছে। এই বলছেন দিয়ে দিছি, না দিলে দিয়ে দিছে। তাও আব্দুর রহমান কি জানি না, এটা উনি নাম কি দিছে না দিছে, ওই যে অনেকে আমি বিমানবন্দরে কাজ করি, অনেকে ব্যবসা করি, অনেকে আমি অ্যাডভোকেট, আর কি।
প্রতারণার জাল শুধু সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, তিনি রাজনৈতিক পরিচয় ব্যবহার করেও প্রতারণা চালিয়ে যাচ্ছেন। টেকনাফ উপজেলা বিএনপির পৌর কমিটির নেতা পরিচয় দিয়ে প্রভাব বিস্তার করেন এবং প্রতারণামূলক কাজ চালিয়ে যান। এই বিষয়ে বিএনপির টেকনাফ উপজেলা ও পৌর কমিটির নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করা হলে তারা জানান, রহমান সম্পর্কে তারা বেশি কিছু জানেন না, তবে অভিযোগের সত্যতা প্রমাণ পেলে তাৎক্ষণিক সাংগঠনিক ও আইনি ব্যবস্থা নেবেন।
অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা তো আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারি না, আমরা তো সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে পারবো। যদি কিছু থাকে, এই ধরনের প্রমাণ হয়, কেউ যদি অভিযোগ করে, এটা যদি তদন্ত করে সাংগঠনিকভাবে আমরা প্রমাণ করতে পারি, তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
আব্দুর রহমান হ্যাঁ, একজন আছে, উনি যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইসমাইল। সরি, সরি বলেছে, আমার সহ-সাংগঠনিক সম্পাদক। ওইরকম তো আমার কাছে কেউ ওইরকম কোনো অবজেকশন নিয়ে আসে নাই। সঙ্গে সঙ্গে বলতাম না, ওই ভাই কমিটি থেকে তাকে বহিষ্কার করতাম। তাকে দায়িত্বে আমরা যদি সেটা প্রমাণ পাই, সঙ্গে সঙ্গে আমরা তাকে না হয় টাকা দিয়ে ফেরত দিতে হবে, না হয়তো আমরা সংগঠন থেকে বহিষ্কার করবো। একটা কমিটির দুর্নাম না।
কক্সবাজার জেলা আইনজীবী সমিতির সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানান, আব্দুর রহমান নামে কোনো আইনজীবী তাদের তালিকায় নেই। তিনি পুরোপুরি ভুয়া পরিচয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়ে প্রতারণা চালিয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম। এরকম তো কোনো অ্যাডভোকেট দেখতেছি না এখানে। না, তো টাউট আর কি, টাউট হিসাবে ধরে থানায় সোপর্দ করি আর কি।
এটা আমি কক্সবাজার ডিজিএফআই কে দিয়েছি, এটা পাচ্ছি না, এরকম লোক পাচ্ছি না, আপনি ব্যবস্থা নিতে পারেন। এখানে আমি ডিজিএফআই কে দিয়েছি, এখানকার যিনি ওনার কোর্টে কাজ করেন, ওনাকে দিয়েছি, বেশ কয়েকজনকে দেখাইছি, ওনার কেউ চিনতেছে না আমরা। হ্যাঁ, হ্যাঁ, দিয়েছি। কাজ করতে আমার পিপি তো ঝামেলা আছে, কোর্টে দিচ্ছি, আমি দিছি, ওই দিন সাথে সাথে দিয়েছি আমি। আচ্ছা, আমি আপনার নাম্বারটা দেওয়া প্রয়োজন, ওকে ডিজিএফআই কে দেবো।
অভিযুক্ত আব্দুর রহমানের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে যোগাযোগ করা সম্ভব হয়নি। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী, তার নামে টেকনাফ থানায় অসংখ্য প্রতারণার অভিযোগের বিষয়ে জানতে চাইলে অফিসার ইনচার্জ বলেন, সকল প্রকার অসৎ ও প্রতারকদের বিষয়ে তিনি অবগত আছেন। ভুক্তভোগীরা সত্যতা নিশ্চিত করতে পুলিশের সাহায্য চাইলে প্রতারণার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন।
এটা আপনি একজন লয়ার থেকে জানেন, আমাদের কাছে তো এর অভিযোগ নাই। আপনার কি নেব? আপনার ওটা যার তার সাথে করছে, সে কোর্টে মামলা করবে, ঠিক আছে?
এদিকে সচেতন সমাজ জানান, এ ধরনের প্রতারকরা সাধারণ মানুষের বিশ্বাসকে পুঁজি করে অপরাধ করে যাচ্ছে। প্রশাসনের উচিত দ্রুত তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া, যাতে ভবিষ্যতে কেউ তার প্রতারণা ও হয়রানির শিকার না হয়।